সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৫.৩-এর যে আমরা গত ক্লাসে দেখেছিলাম ১ থেকে ৪ পর্যন্ত, আজকে দেখব আমরা এই ৫ থেকে তোমাদের ৫ থেকে ৮ পর্যন্ত আজকের এই ভিডিওতে আমরা সমাধান দেখব। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রত্যেকটি অনুশীলনী সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এখন আমরা দেখে নেব যে ৫ নং, গত ক্লাসে আমরা ৪ নং থেকে দেখেছিলাম 4x² minus y², আজকে দেখব ৫ নং 9a² minus 4b²। ৫ নংয়ের সমাধানটি হচ্ছে, প্রথমে আমরা অঙ্কটি দেখব যে 9a² minus 4b²। এখন দেখো যে আমরা এই অঙ্কটি কিভাবে করতে পারি, যে সূত্র সাহায্যে দেখো a² minus b² এই সূত্রের সাহায্যে আমরা এই অঙ্কটি করতে পারি। তারপর আমরা লিখে নেই ইকুয়াল 3a² minus 2b²। এটি আমরা কিভাবে লিখলাম তা দেখে নাও, যে এটি আমরা রাফ খাতার মধ্যে বা তোমরা রাফ খাতার মধ্যে লিখবে 3, এখানে দেখো 3a into 3a। এখন যদি দেখো এই 3 এই 3 আমরা গুণ করি তাহলে হয় 9, আবার এই a এবং এই a যদি আমরা গুণ করি তাহলে হয় a square. তাহলে আমরা ঘুরে ফিরে এই আগের অঙ্কে যাইতে পারতেছি। তাহলে আমরা তারপর লিখবো যে 2b square, এটি কিভাবে লিখলাম। এখন যদি দেখি যে 2b into 2b, এখন যদি আমরা দেখো এটি আর এটি 2 আর 2 যদি আমরা গুণ করি তাহলে হয় 4, এবং b এবং b আমরা গুণ করলে হয় b square. তাহলে আমরা ঘুরে ফিরে আগের অঙ্কে যাইতে পারতেছি। তাহলে আমরা এটি এখন আমরা লিখতে পারি, এটি আমরা এ ধরতে পারি এবং এটিকে বি ধরতে পারি, এটিকে এ এবং বি ধরতে পারি। তাহলে আমরা এই সূত্রটি প্রয়োগ করতে পারি যে a square minus b square, এই সূত্রটি আমরা প্রয়োগ করতে পারি। তাহলে আমরা এভাবে লিখে ফেলি যে 3a plus 2b, তারপর হচ্ছে 3a minus 2b। এটি আমরা কিভাবে লিখলাম? এটি আমরা যেভাবে অতএব A square minus B square সূত্রের সাহায্যে আমরা এটি লিখলাম যে a plus B a minus B, এই সূত্রের সাহায্যে আমরা লিখলাম। এটি হচ্ছে আনসার, এটি হচ্ছে উত্তর। তারপর আমরা দেখে নেব যে 6 নং এ স্কোয়ার এবং A square B square minus 49y square, যে এ স্কোয়ার বি স্কোয়ার এবং 49y square এই অঙ্কটি দেখব। তাহলে আমরা 6 নং দেখি। 6 নং, 6 নংয়ের সমাধানটি আমরা দেখি যে A square A square B square minus 9 এবং ওয়াই স্কোয়ার। এখন দেখো যে লক্ষ্য করো, এটির মধ্যে আমরা যে সূত্র, এটি আমরা এ স্কোয়ার এবং A square minus B square এই সূত্রটির সাহায্যে আমরা এই অঙ্কটিও লিখতে পারি। তাহলে আমরা লিখে নেব equal A B square minus এখানে 7 7 ওয়াই স্কোয়ার, এখানে 7 ওয়াই স্কোয়ার। এখানে দেখো এ বি স্কোয়ার এবং মাইনাস 7 ওয়াই স্কোয়ার কিভাবে হলো, এটি যদি আমরা লিখি, এটি আমরা যদি রাফ খাতার মধ্যে বা নোট খাতার মধ্যে লিখি তাহলে এটি কিভাবে হলো আমরা দেখি যে A B into A B, এটি যদি আমরা গুণ করি, দেখো এই এ বি এই এ এর সাথে গুণ করলে হয় এ স্কোয়ার, এই বি এই বির সাথে গুণ করলে হয় বি স্কোয়ার। ঘুরে ফিরে আমরা আগের অঙ্কে যে যাওয়া যায়। তারপর দেখো যে 7 ওয়াই স্কোয়ার কিভাবে হলো, যে 7 ওয়াই স্কোয়ার এখানে ধরো 7y গুণন 7y, তাহলে যদি আমরা দেখো এই 7 আর এই 7 যদি আমরা গুণ করি তাহলে হয় 49 এবং ওয়াই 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 স্কোয়ার। ঘুরে ফিরে আমরা এই অঙ্কটি থেকে এই অঙ্কটিতে আগের অঙ্কে যাওয়া যায়। তাহলে আমরা এই অঙ্কটি আমরা এই সূত্রের সাহায্যে লিখতে পারি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের সাহায্যে আমরা এই অঙ্কটি লিখতে পারি। তাহলে কিভাবে লিখব, A B minus A B plus 7 7 y, তারপর হচ্ছে a b minus 7 y। এটি হচ্ছে আমাদের উত্তর। এটি হচ্ছে আমাদের উত্তর। কোন সূত্রের মধ্যে লিখলাম, এই সূত্রটি আমরা এই সাইড দিয়ে লিখে দেব যে অতএব a square minus b square equal a plus b এবং এ মাইনাস বি। এই সূত্রের সাহায্যে আমরা লিখে ফেললাম। এটি হচ্ছে আমাদের উত্তর, এটি হবে 7y। আমরা 6 নং প্রশ্নটিও সমাধান দেখে নিলাম। তারপর দেখব আমরা 7 নং প্রশ্নের সমাধান। চলো আমরা এই 7 নং প্রশ্নের সমাধানটি দেখে নেই। 7 নং প্রশ্নটি আমরা লিখে ফেলি যে 60x 4 minus 81 y 4। এখন দেখো যে এই অঙ্কটি আমরা যে সূত্রের সাহায্যে বা লিখতে পারি নাকি, লক্ষ্য করো। এখানে দেখো 16 আছে, এটিকে যদি আমরা বর্গ সাহায্যে লিখি তাহলে আমরা কিভাবে লিখতে পারি, আমরা লিখে নিই আগে যে 4 x square square minus 9 y square square. এটি আমরা কিভাবে লিখলাম, এখন দেখো যে 4 x square into 4 x square, এই সংখ্যাটি যদি আমরা গুণ করি তাহলে পাই আমরা যে 4 আর 4 আর এবং 4 যদি গুণ করি তাহলে পাই হচ্ছে 60, আর এক্স এক্স এর যদি আমরা এখানে গুণ করি এক্স স্কোয়ার এবং এক্স স্কোয়ার তাহলে হয় এক্স এস। তারপর আমরা দেখো এই 9 ওয়াই স্কোয়ারটি যদি আমরা কিভাবে পেলাম, যে 9 y square into 9 y square, এটি পাই হচ্ছে 9 আর 9 আমরা গুণ করলে পাই হচ্ছে 81 এবং y square y square y power হচ্ছে 4, এটি আমরা পাই এইভাবে। এটা হচ্ছে রাফ খাতার মধ্যে তোমরা লিখে নেবে। তারপর আমরা দেখো যে এই অঙ্কটি সূত্রের মধ্যে লিখতে পারি যে এটিকে যদি ধরি আমরা এ, এটিকে যদি আমরা ধরি বি, তাহলে a square minus b square এই সূত্রটি আমরা প্রয়োগ করতে পারি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রটি এভাবে লিখব।
4x square plus 9y square, এখানে হবে যে 4x square minus 9y square। এখন দেখো এই সূত্রটির মধ্যে যে আমরা এখানে এই অঙ্কটি আমরা আবার সাজিয়ে লিখতে পারি, সূত্রের সাহায্যে আবার এই অঙ্কটি আমরা লিখতে পারি। এটি আমরা লিখলাম সূত্রের সাহায্যে, এই সূত্রটি আমরা এখানে লিখে দিব যে অতএব a square minus b square equal a plus b এবং a minus b। তারপর আমরা এই সামনের এই অঙ্কটি আমরা ঠিক রাখবো, যে পরের অঙ্কটি আমরা ক্যালকুলেশন করি যে 4x square plus 9y square। তারপর আমরা লিখব যে এটিকে আমরা লিখতে পারি যে 2x square এবং এই 9 দিয়ে আমরা লিখতে পারি যে 3 3y square. এখন যেহেতু আমরা এটি ব্র্যাকেটের ভিতর ব্র্যাকেট দিচ্ছি, তাহলে আমাদের সেকেন্ড ব্র্যাকেট হবে। এখন আমরা এই সূত্রটি কিভাবে লিখলাম, এখানে দেখো 2x square কিভাবে লিখলাম, 4x square, এই নিয়মে আমরা এখানে লিখলাম যে 4x স্কোয়ারে বাংলে আমরা 2x square এই সংখ্যাটি পাই এবং 9y স্কোয়ারে আমরা বাংলে 3y square আমরা এই সংখ্যাটি পাই। তাহলে আমাদের এখানে আমরা সূত্র সাহায্যে লিখব, এখানে আমরা সূত্রটি আবার লিখব যে সূত্র সাহায্যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র সাহায্যে আমরা লিখব 4x square plus 9y square এবং 2x plus 3y 2x minus 3y। এটি হবে আমাদের উত্তর, এটি হবে আমাদের উত্তর। এটি আমরা যে সূত্রটি লিখলাম, এখানে আমরা এই সূত্রটি a square minus b square এই সূত্রটি আমরা সাইড দিয়ে লিখে দেব। আমরা 7 নং প্রশ্নটির সমাধান দেখে নিলাম। এখন আমরা দেখে নেব যে 8 নং a square minus x plus y square, এই 8 নং প্রশ্নটি আমরা দেখে নেই। চলো ৮ নং প্রশ্নের সমাধানটি হচ্ছে যে প্রথমে আমরা অঙ্কটি তুলে নেই যে A square minus X plus Y Y square. এখন আমরা দেখো এটি আমরা যে সূত্রের সাহায্যে বা কীভাবে এই এটি আমরা বাংলে কি পাই, তাহলে আমরা এভাবে লিখতে পারি equal A square minus X plus Y square. এখন যদি আমরা এটিকে এ ধরি এবং এটিকে বি ধরি, তাহলে আমরা A square minus B square এই সূত্রটির সাহায্যে আমরা লিখতে পারি এই সূত্রের মাধ্যমে যে প্রথমে আমরা তাহলে আমরা এখানে দেখো যে এই সংখ্যাটি আমরা A plus X plus Y আমরা ফার্স্ট ব্র্যাকেট এবং এই ব্র্যাকেটটি দিয়ে নেই A minus X plus Y এবং সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা ক্লোজ করে দিলাম। এখন দেখো যেখানে প্লাস আছে এখানে আমরা পরবর্তীতে যদি এটি চেঞ্জ হবে যে এ, এই প্রথমটি আমরা লিখে নেই A plus X plus Y, তারপর আমরা এটি যদি করি তাহলে আমাদের এই ব্র্যাকেটটি এই মাইনাসটি চেঞ্জ হয়ে যাবে। কি হবে? এ মাইনাস এক্স মাইনাস, এখানে যেহেতু ব্র্যাকেটের বাইরে আছে এখানে এই মাইনাসটি এই প্লাসটি মাইনাস হয়ে যাবে, মাইনাস ওয়াই স্কোয়ার। এটি হবে আমাদের উত্তর। এটি হবে আমাদের ৮ নং প্রশ্নের উত্তর হবে এটি। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৫.৩-এর আজকে ৫ থেকে ৮ পর্যন্ত সমাধান দেখে নিলাম। পরবর্তী ভিডিওতে যে প্রত্যেকটি সমাধান ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলে দেওয়া হবে। তোমাদের প্রত্যেকটি অনুশীলন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।